27তম নববারাকপুর পুষ্প মেলার উদ্বোধনে এসে সন্দেশখালির ঘটনা দুর্ভাগ্যজনক, সাংবাদিকদের উপর আক্রমণ ঠিক নয় বললেন দমদমের সাংসদ সৌগত রায়।
জেলা জুড়ে বা বিশেষ করে আপনার সংসদীয় এলাকায় যখন এইরকম উৎসবের মরশুম, তখন বিজেপি ফুল দমে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছে।
আচ্ছা, ফোনটা ফোনটা ফোনটা
না না, বিজেপি এই জেলায় ওরা একটাও সিট পাবে না, আর ওরা ময়দানে নামলে ওদের কর্মী কোথায়? যাদের
এই সন্দেশখালী যে ঘটনাটি ঘটলো, এই ঘটনা নিয়ে কি বলবেন?
দুর্ভাগ্যজনক, না হলে
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
সাংবাদিকদের গায়ে হাত দেওয়া।
তবে খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ ইডি অভিযান এবং সন্দেশখালির ইস্যুতে কিছুই বলতে রাজি নন। মন্ত্রী রথীন ঘোষ বলেন, বিজেপি লোকসভা নির্বাচনের ময়দানে নেমে পড়েছে, তার কারণ যাদের মানুষের উপর বিশ্বাস নেই তারা আগে থেকেই ময়দানে নেমে যায়। যে ছেলে ভালো স্টুডেন্ট সে আগের দিন পড়াশোনা করেই পরীক্ষা দিতে যায়, আর আমরা সারা বছরই পড়াশোনা করি, সেই কারণে এইসবকে গুরুত্ব দিই না। এটা আমাদের হোম টাস্ক এর মধ্যে পড়ে। তবে সন্দেশখালী নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন।
মরশুম চলছে, একটু রাজনীতির প্রশ্নে যেতে গেলে, যে যখন আপনারা এই আপনি এক্ষুনি বললেন মঞ্চে যে কেউ সমালোচনা করে মেলা খেলা, এই মেলা খেলার যখন আপনারা করছেন তখন কিন্তু বিরোধী দল পুরোপুরি একেবারে রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে 2024-কে সামনে রেখে।
তোলো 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 একটু হাত
আসলে ব্যাপার হচ্ছে যে যাদের মানুষের উপরে বিশ্বাস নেই তারা অনেক আগে নামে। যে ছেলে সারা বছর ধরে পড়াশুনো করে সে আগের দিন রাত্রিবেলা ভালো করে পড়াশুনো করে পরীক্ষা দিতে যায়। আমরা সারা বছরই পড়াশুনো করি, সেই জন্য আমরা এইটাকে খুব একটা গুরুত্ব দিই না। কারণ এটা আমাদের হোম টাস্কের মধ্যে পড়ে, সবসময় আমরা পড়াশোনার মধ্যে আছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আমাদের এইটা শিখিয়েছে। আমি বললাম যে আমাদের শিক্ষক আছেন সৌগতদা, যার কাছ থেকে আমরা অনেক বেশি রাজনৈতিকভাবে হোক মানসিক একটা খোরাক পাই। অর্থাৎ কারা নেমে পড়লো এটা তাদের নামতে হবে, কারণ সারা বছর ক্লাস করেন, মানুষের পাশে থাকে
একটু সন্দেশখালীর নিয়ে কিছু বলবেন?
না।
আচ্ছা,
ভালো আছে।
নিউবারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা 27তম পুষ্পমেলা ঘিরে কয়েকটা দিন কিভাবে আয়োজন করা হয়েছে তা বলেন। তার পাশাপাশি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, কিছু মানুষ আছে যাদের কোনো কাজ নেই, সন্ধ্যাবেলা হলেই চায়ের দোকানে বসে খুনসুটি করা ছাড়া কোনো কাজ নেই। তারা এসব উৎসবকে মেলা খেলা বলে সমালোচনা করে। তারা আসলে মানুষের কাছে পৌঁছাতে পারে না, তারা সীমাবদ্ধ চায়ের দোকানের মধ্যেই। আর আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছি উন্নয়নের ডালি নিয়ে, আর তার সাথে একটি করে গোলাপ।
কতদিন ধরে কিভাবে এই শিল্পীদের সাজানো হয়েছে যারা?
এটা আমাদের 27তম প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো আজকে।
আচ্ছা, বুমটা সরাও একটুখানি।
চলবে আগামী 9 তারিখ অবধি ফুলটা থাকবে, 10 তারিখ অবধি মেলাটা থাকবে, মানে ফাংশানগুলো থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখুন, ফুল একটা এমন একটা জিনিস, ফুলকে যে ভালো না বাসে সে আর কিছু ভালোবাসতে পারে না। তা সেই ফুল এবং ফুলের সাথে ইতিমধ্যে শুনলেন খাদ্যমন্ত্রী বললেন যে পরিবেশের একটা বিষয় থাকে, বা সাংসদও বলেছেন, আমরাও তাই বলছি যে ফুল আর যত বেশি অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইডকে সে অ্যাবজর্ব করে, এবং ফুল সত্যি একটা সুন্দর জিনিস, সেই মেলা আমরা এখানে করছি। আশা করি নববারাকপুরের মানুষের প্রত্যেকেরই ভালো লাগে এবং এটা নববারাকপুর উৎসবে রূপান্তরিত হয়ে যায় এবং নববারাকপুরবাসী তাকিয়ে থাকে যে কখন তাদের আবার তারা মানে এই বছরে এই দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকে। তাই আমি সবাইকে এই বর্ষ নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। আসুন সবাই মিলে এই ফুল উৎসবটাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে আরও বেশি করে উপভোগ করি।
মন্ত্রী আর একটা কথা বললো যে বিরোধীরা বা কিছু মানুষ সমালোচনা করে মেলা খেলা নিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, সে তো আছে। বাংলার বুকে কিছু মানুষের যাদের কাজ নেই, সন্ধ্যাবেলা হলে চায়ের দোকানে বসে খুনসুটি করা ছাড়া যাদের কাজ নেই, যাদের মধ্যে ইনোভেটিভ কোনো অ্যাটিটিউড নেই, তারা তো এই সমালোচনাগুলো করবে, সেটাই মন্ত্রী বলেছে।
মানে সেটা কি মানুষের কাছাকাছি তারা পৌঁছাতে পারছে না এই কারণে?
100% চায়ের দোকানের মধ্যে তারা সীমাবদ্ধ, আর আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছি উন্নয়নের ডালি নিয়ে, তার সঙ্গে একটা করে গোলাপ দেওয়া হচ্ছে ভালোবাসার প্রতীক।